একটোপিক প্রেগন্যান্সি কিভাবে আমরা বুঝতে পারি? একটা হলো তার মিসড পিরিয়ড, মানে তার দেখা যায় কি মাসিক একটু দেরিতে হচ্ছে অথবা মাসিক বন্ধ আছে। স্বাভাবিক নিয়মে যেরকমভাবে মেয়েরা প্রেগনেন্ট হয় ঠিক সেভাবেই তার দেখা যায় প্রেগনেন্ট হলে যে মাসিকটা বন্ধ থাকে এরকম মাসিক বন্ধ, এবং তার সাথে দেখা যায় পেটের যে কোনো একদিকে স্পেশালি ইন ওয়ান সাইড তার হঠাৎ করে ব্যথা হয়, যে ব্যথাটা sudden and severe and stabbing, মনে হবে স্টেপ করছে কেউ, কন্টিনিউয়াস এই পেইনটা থাকে। আজকে আমি একটা বার্নিং ইস্যু আছে, বার্নিং একটা টপিক আছে, সেই টপিকটার নাম হলো একটোপিক প্রেগন্যান্সি, সেটা নিয়ে কিছু বলতে চাই। অনেকে জানতে চান যে একটোপিক প্রেগন্যান্সি কী এবং কেন হয়, তার কিভাবে প্রতিকার এবং তার কি চিকিৎসা, কিভাবে এটা বন্ধ করা যায়। তো একটোপিক প্রেগন্যান্সি হলো সেটাই, মেয়েদের যে জরায়ু থাকে, জরায়ুর দুই পাশে দুইটা টিউব থাকে এবং টিউবের নিচে কিছুটা পিছনের দিকে দুইটা ওভারি থাকে, ওভারিকে ডিম্বাশয় বলা হয়। তো নর্মাল স্বাভাবিক অবস্থায় মেয়েদের জরায়ুর কেভিটির ভিতরে, মানে জরায়ুর ভিতরে প্রেগনেন্সি হয়। একটোপিক প্রেগনেন্সি অথবা টিউবাল প্রেগনেন্সি, এটাকে এক্সট্রা ইউটেরাইন প্রেগনেন্সি বলা হয়, মানে জরায়ুর বাইরে অন্য যে কোনো জায়গায় প্রেগনেন্সি, মানে প্রেগনেন্সিটা রিচ করে টিউব থেকে সরাসরি জরায়ুর ভিতরে। কোনো কারণে যদি টিউব থেকে জরায়ুর ভিতরে সে পৌঁছতে না পারে তখনই সেটা একটোপিক প্রেগনেন্সি হয়। এই একটোপিক প্রেগনেন্সি কিভাবে আমরা বুঝতে পারি? একটা হলো তার মিসড পিরিয়ড, মানে তার দেখা যায় কি মাসিক একটু দেরিতে হচ্ছে অথবা মাসিক বন্ধ আছে। স্বাভাবিক নিয়মে যেরকমভাবে মেয়েরা প্রেগনেন্ট হয় ঠিক সেভাবেই তার দেখা যায় প্রেগনেন্ট হলে যে মাসিকটা বন্ধ থাকে এরকম মাসিক বন্ধ, এবং তার সাথে দেখা যায় পেটের যে কোনো একদিকে স্পেশালি ইন ওয়ান সাইড তার হঠাৎ করে ব্যথা হয়, যে ব্যথাটা sudden and severe and stabbing, মনে হবে স্টেপ করছে কেউ, কন্টিনিউয়াস এই পেইনটা থাকে। তার সাথে তার দেখা যায় একটু একটু ভেজাইনা দিয়ে একটু একটু ব্লিডিং হতে পারে, অথবা শোল্ডার টিপ, তার যে বাহুর উপরে কাঁধের যে কোনো এক পাশে তার টিপ অফ the শোল্ডারে বলা হয়, এইখানে পেইন হয়, এবং সে যদি প্রস্রাব করতে যায় অথবা প্রায় পায়খানা করতে যায় তখন তার একটু ডিসকমফোর্ট ফিল করে। এখন এগুলার কারণ কি? এই একটোপিক প্রেগনেন্সির কারণ হলো সাধারণত দেখা যায় যে কোনো রকমের যে টিউব কার যদি অ্যাবনর্মালিটি, যে অ্যাবনর্মালিটি জন্মগতভাবে হতে পারে, অথবা কোনো কারণে কেউ যদি স্মোক করে, অথবা প্রিভিয়াস কোনো একটোপিক প্রেগনেন্সি একবার হয়েছে, আগে হতে হয়েছে তার আবারও হতে পারে, কিংবা প্রিভিয়াস কোনো যে পেলভিক সার্জারি, তলপেটে কোনো রকমের অপারেশন হয়েছে, কিংবা যারা বিশেষ করে fertility treatment or artificial reproductive treatment যেমন আইভিএফ বেবি অর আইইউআই, এইসব চিকিৎসা যারা নেয়। এছাড়া যাদের সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ অর দেখা যায় কোনো কারণে টিউবের মধ্যে কোনো অপারেশান হয়েছে তাদের হতে পারে, কিংবা ইন্ট্রাইউটেরাইন ডিভাইস বলে কপারটির মতন এক ধরনের ডিভাইস আছে, সেই ডিভাইসের কারণেও দেখা যায় যে ইন্ট্রাইউটেরাইন প্রেগনেন্সি তার না হয়ে তার টিউব প্রেগনেন্সি হয়। এছাড়া পেলভিসের মধ্যে, জরায়ুর মধ্যে যদি কোনো রকমের ইনফেকশান থাকে কিংবা যাদের মাল্টিপল সেক্স পার্টনার থাকে তাদেরও হতে পারে। এছাড়া আর কাদের হয়, যারা ইনফার্টিলিটিতে ভোগে তাদের অনেকদিন বাচ্চা হচ্ছে না বাচ্চা হচ্ছে না হঠাৎ করে সে প্রেগনেন্সি হয়ে গেছে, সেটা হতে পারে, তাদের একটোপিক প্রেগনেন্সি হতে পারে। এখন কিভাবে এই একটোপিক প্রেগনেন্সি সলভ করব? যারা স্মোক করে তাদেরকে স্মোকিং বন্ধ করতে হবে। যারা দেখা যায় যে বেরিয়ার মেথড, যারা আন যে আনওয়ান্টেড প্রেগনেন্সি সে অ্যাভয়েড করবে কিভাবে, সে কন্ট্রাসেপটিভ ওরাল পিল অথবা বার্থ কন্ট্রোল পিল খাবে এবং প্রত্যেকটা যদি সে প্রেগনেন্সি না চায় প্রত্যেকটা সময় ইন্টারকোর্সের সময় স্পেশালি সে কন্ডম ব্যবহার করবে তার হাজব্যান্ড, এবং যে যে তার যে আননেসেসারি কোনো পেলভিক সার্জারি যদি হয় সেগুলো সে ব্যবহার যদি সে এড়িয়ে চলে সেই ক্ষেত্রে একটোপিক প্রেগনেন্সি আর হতে পারে না। তো আজকে এইটুকুই, সবাই ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ।